সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি এখন ফরিদপুর জেলার অন্তর্গত তাম্বলখানা গ্রাম, যেখানে পল্লী কবি জসীমউদ্দীনের জন্ম। ওইখানে তোর দাদির কবর, দিদির কবর ডালিম গাছের তলে যিনি লিখেছিলেন, সেই সাধক কবি আমাদের ফরিদপুরের গর্ব পল্লী কবি জসীমউদ্দীনের এই জন্ম এই তাম্বলখানা গ্রামে। তো আমরা দাঁড়িয়ে আছি তাম্বলখানা গ্রামের ঐতিহ্যবাহী সেই তাম্বলখানা কৃষি ফার্ম। এখানে আজকে আমরা দাঁড়িয়ে আছি। আমার সামনে আছেন মুসলিম, আমার চাচা, উনি গান লেখেন, গীতিকার। তো আমরা আজকে তার কণ্ঠে একটি গান শুনব। তো অনেক সুন্দর সুন্দর গান, যেন আব্দুল আলিম তো অনেক গান করেছেন, ভালো ভালো গান, যেমন দুয়ারে আইসাছে পালকি, নায়ের গাও তোলো, তারপরে পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এ ধরনের অনেক সুন্দর সুন্দর গান তিনি গেয়েছেন। গীতিকার আব্দুল লতিফ অনেক গান তিনি গেয়েছেন। যাই হোক, এই আব্দুল লতিফের লেখা অনেক গান আব্দুল আলিম গেয়েছেন। আগের সেই যারা গীতিকার ছিলেন, চমৎকার চমৎকার গান আগে তারা লিখে গেছেন। এখনও অনেক গীতিকার আছেন, ভালো ভালো গান লেখেন। যাই হোক, আমাদের মাঝে এখন উপস্থিত আছে একজন স্বনামধন্য গীতিকার মুসলিম, তিনি অনেক গান রচনা করেছেন। তো আমরা গান, একটা গান যখন লেখা হয় বা সুর দেওয়া হয়, আর ওই গানটা যখন গায়, তখন কোনো শিল্পী গায়, তখন ওই গীতিকারের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
কিরকম অনুভূতিটা তখন কেমন লাগে?
খুব ভালো লাগে। খুব সুন্দর লাগে যখন একটা শিল্পী গান গায় আর গীতিকার শুনে, তখন ওই গানটা শুনে গীতিকারের অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনার লেখা দু একটা গানের দু এক কলি আপনার একটু আমাদের কাছে শোনাবেন? দু এক কলি।
হ্যাঁ, শোনান যাবে।
আচ্ছা, আমরা তাহলে কোন গানটার দু চারটি কলি আমরা শুনবো?
যেমন বাউল শাহজাহান, শিল্পী শাহজাহান একটা গান গাইছে।
আপনার লেখা?
আমার লেখা।
আচ্ছা, শুনি সেই গানটাই।
সকল কিছু ত্যাগ করিয়া তোমার আশায় চাইয়া, আমি তোমার যৌবন ভরার নাইয়া, লেখা।
এই ধরনের লেখা আর কি। আচ্ছা, তো সকল কিছু ত্যাগ করিয়া আমি আছি তোমার আশায় চাইয়া, তুমি আমার যৌবন ভরা নাইয়া।
সকল হ্যাঁ, তুমি আমার যৌবন ভরা নাইয়া।
বাহ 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 বাহ। যৌবন যার, যুদ্ধে যার শ্রেষ্ঠ সময় তার।
হ্যাঁ,
তো যৌবনে সবকিছুই হয়, যৌবনে ইবাদত বন্দি হয়, করলেও হয়, সেটা ফলপ্রসূ হয় যৌবনে করলে, শুনেছি।
হয়, ইবাদত বন্দেগী হয়, যৌবনে
আবার যৌবন যার, যুদ্ধে যার শ্রেষ্ঠ সময় তার, আমাদের নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি বলেছেন যৌবনে অনেক কিছুই সম্ভব।
শ্রেষ্ঠ।
যেমন বৃদ্ধ বয়সে যেমন পেশাব পায়খানা, মানুষ অপরিষ্কার থাকে, সে সময় নিজেই তো থাকে অপরিষ্কার, তো সে সময় ওই সময় তা আল্লাহ পাক জানে কবুল হয় কি না হয়, তবে সে সময়টা তো আর যৌবনকালের সময় এক না, অনেক ব্যবধান, তাই না?
বৃদ্ধ বয়সের এবাদত কখনো কবুল হয় না, অনেক ব্যাপার।
অনেক এখন পাক পবিত্র থাকা যায়, ইচ্ছা করলে গোসল করা যায়, পবিত্র থাকা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো আমরা যাই হোক, রমজান মাস, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আমাদের চাচা গীতিকার, আপনার কাছ থেকে আজকে দু একটি গানের দু চারটি কলি শুনবো আজকে। তো শুরু করেন, কোন গানের কোন কলির মাধ্যমে শুরু করবো আমরা?
আমার সকল কিছু ত্যাগ করিয়া, সকল কিছু ত্যাগ করিয়া, তোমার আশায় চাইয়া প্রাণবন্ধু রে, তুমি আমার যৌবন ভরার নাইয়া, তুমি আমার যৌবন ভরার নাইয়া প্রাণবন্ধু রে, তুমি আমার যৌবন ভরার নাইয়া।
তুমি আমার যৌবন ভরা নাইয়া।
ও বন্ধু রে, শুকনা গাঙে জুয়ার আসলে থই থই করে পানি রে বন্ধু, থই থই করে পানি। ও বন্ধু রে, শুকনা গাঙে জুয়ার আসলে থই থই করে পানি রে বন্ধু, থই থই করে পানি। ওরে ঢেউয়ের উপর ঢেউ খেলে যায়, ঢেউয়ের উপর ঢেউ খেলে যায়, দেখি আমি চাইয়া প্রাণবন্ধু রে, তুমি আমার যৌবন ভরার নাইয়া। ও বন্ধু রে, কত মাঝি নাও বাইয়া যায় রঙের পালু রাইয়া রে বন্ধু, রঙের পালু রাইয়া। কত মাঝি নাও বাইয়া যায় রঙের পালু রাইয়া রে বন্ধু, রঙের পালু রাইয়া। তারা ভাটিয়ালি গান গায়া যায়, ভাটিয়ালি গান গায়া যায়, শুনি কান পাতিয়া প্রাণ বন্ধু রে, তুমি আমার যৌবন ভরার নাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো লাগছে, অত্যন্ত চমৎকার গানটি শুনে প্রাণটা জুড়িয়ে গেল। যেমন সুন্দর একটি জায়গায় আমরা দাঁড়িয়েছি, মনোমুগ্ধকর জায়গা। দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কখনো ফরিদপুর আসলে অবশ্যই যারা আমাদের ফরিদপুর জেলার বাইরে থেকে আমাদের এই চ্যানেলটি উপভোগ করতেছেন, অবশ্যই তাম্বলখানা ফার্ম দেখে যাবেন। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ আসলে। আমি আপনাদেরকে দক্ষিণ দিকটা দেখাচ্ছি, দক্ষিণ দিক। এবং এটা পূর্ব দিক, পূর্ব দিক। আর এটা হচ্ছে উত্তর দিক, উত্তর দিক। এবং এটা হচ্ছে আবারও দেখাচ্ছি দক্ষিণ দিক, দক্ষিণ দিক। এখান দিয়ে পানি যাচ্ছে, ড্রেনের পানি, এই যে ড্রেন দিয়ে পানি যাচ্ছে ধান খেতে। ওইদিকে ফার্ম, পশ্চিমে ফার্ম অফিস, ফার্মের অফিস পশ্চিমে। পুরোটাই দেখলে মনোমুগ্ধকর। আপনারা যখন আমাদের ফরিদপুর আসবেন অবশ্যই এই ফার্মটি দেখে যাবেন। আশা করি ভালো লাগবে যে আমাদের এই ফার্ম যে কত মনোমুগ্ধকর একটি জায়গা। এটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এই ফার্মের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। আমাদের দেশ আসলে বাংলাদেশ আমাদের মাতৃভূমি, প্রাণের চাইতেও আমরা বাংলাদেশকে ভালোবাসি। তো এই যে তাম্বলখানা ফার্ম, এইখানে তাম্বলখানা গ্রাম, পল্লী কবি জসীমউদ্দিনের জন্ম। আমি আগেও বলেছি, পল্লী কবি জসীমউদ্দিন তিনি অনেক রচনা, তার রচনা আজকে আমাদের জন্য রেখে গেছেন, যেগুলো হয়তো পৃথিবী যতদিন থাকবে থাকবে তার লেখা। তো তাকে এই রমজান মাসে তারই গ্রামে দাঁড়িয়ে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, পল্লী কবি জসীমউদ্দীন, যিনি 1904 খ্রিস্টাব্দে এই তামলখানা গ্রামে যার জন্ম হয়েছিল। তো যাই হোক, আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার চাচা গীতিকার মোসলেম, আমাদের গ্রাম ও পাশাপাশি গ্রাম, তো আমরা এখানে এসে নিজেদেরকে ধন্য মনে করি, যেহেতু পল্লী কবি জসীমউদ্দীনের জন্মস্থান এবং আমাদের এই যে সেই ঐতিহ্যবাহী তামলখানা কৃষি ফার্ম, যেটা আমাদের পাশাপাশি গ্রামেই অবস্থিত, এগুলোকে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি।
জন্মস্থান।
আমার দেশ বাংলাদেশ রূপে ভরা, সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ। তো আমরা আমাদের এই তাম্বুলখানা ফার্ম এই সেই সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। কি বৃদ্ধি করেছে না?
আরো বৃদ্ধি করছে।
এত চমৎকার একটা ফার্ম আমাদের পাশের গ্রামে, আমরা ইচ্ছা করলেই আমরা হেঁটে আসতে পারি।
সবুজের মাঠ আপনারা দেখেন সবাই।
পাশাপাশি গ্রাম, হেঁটে আসতে আমাদের 10-15 মিনিট সময় লাগে, গাড়িতে আসলে মোটরসাইকেল আসলে 2 মিনিট টাইম লাগে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফরিদপুর জেলার বাইরে বা ফরিদপুরের জেলার মধ্যেও থেকেও এই ফার্মে আসেন নাই কখনো, তাদেরকে আসার জন্য, দেখার জন্য, দেখলে অবশ্যই ভালো লাগবে প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভ কামনায় আগামীকাল ঈদ, ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আগাম শুভেচ্ছা দিন।
এবং রমজান মাস আজকে শেষ রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো বাসায় যাই। বাসায় যাই।
হ্যাঁ।
আমার মনে থাকে না অনেক সময়, আর একদিকে।